এক পর্যায়ে বারবার করে চারটা আলেম মিলে যেখান থেকেই ধরে ঠেকানো যায় না, যত মায়াবী কণ্ঠ, এত মায়াবী সুর, এত মধুর কণ্ঠ, এত মধুর কণ্ঠ, মনে হইতেছিল তারা কোরআন তেলাওয়াত করতেছে না, আল্লাহর কোরআন তেলাওয়াত যেন এখনোই আসমান থেকে নাজিল হচ্ছে। এত মায়াবী কণ্ঠ, দীর্ঘক্ষণ ধরে তাদের তেলাওয়াতগুলো শুনলাম। তেলাওয়াত যখন করতেছিল, পাশে বসা ছিল মসজিদের সভাপতি সাহেব। তেলাওয়াতগুলো শুনতে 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 সভাপতি সাহেবের চোখ দিয়ে দর দর করে পানিগুলো পড়ে যাচ্ছে। সভাপতি সাহেব ডাক দিয়ে বলে, হুজুর, এতক্ষণ পর্যন্ত অনেকের তেলাওয়াত শুনেছি, কিন্তু এত মায়াবী কণ্ঠ তো কোরআন তেলাওয়াত শুনি নাই। কোরআনের তেলাওয়াত কি এত মধুর হয়? কোরআনের তেলাওয়াত কি এত মায়াবী হয়? কোরআনের তেলাওয়াত কি এত সুন্দর হয়? নবীরে দেখি নাই, নবীর যুগে জন্ম নিতে পারি নাই, নবীর সাহাবীও হইতে পারি নাই, কিন্তু শুনেছি আপনাদের তো ওলামায়ে কেরামের কণ্ঠে শুনেছি, আমার নবী যখন তেলাওয়াত করত, নবীর মায়াবী কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য কাফের বেদুইনগুলো আতিমে কাবার পাশে এসে কান লাগাইয়া দিত। যদি আজকে তুমি দুনিয়া থেকে জান্নাতে একা একা যাইও না, বলে তুমি তোমার আত্মীয় স্বজনের ভিতর থেকে, আহলে হকের ভিতর থেকে, তোমার পরিবার পরিজনের ভিতর থেকে দশজন বেছে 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 যাদের নামে জাহান্নামের ওয়ারেন্টি হয়ে গেছে, জাহান্নামের জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, সেই সমস্ত ব্যক্তিদের ভিতর থেকে মা বাবা, দাদা দাদি, নানা নানি, এমনকি শ্বশুর শাশুড়ি, জাগিরদার, ওস্তাদ সহ দশজন ব্যক্তিকে বেছে বেছে তুমি আজকে জান্নাতে নিয়ে যাও। দাম কম না বেশি? হাফেজ কোরআনের মা বাবার দাম কত হবে জানেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনের মা বাবাগুলোকে নূরের তাজ পরায়া দেবে, নূরের তাজ পরায়া দিবে। এমন সুন্দর চেয়ার দিয়া কুরসির ভিতরে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা হাফেজে কোরআনের মা বাবাগুলোকে চেয়ার দিয়া দিয়া বসায়া দেবে। দূর থেকে মানুষগুলো তাকায়া তাকায়া দেখবে, কারা রে ওইটা, কার মা বাবার গরদানগুলো দেখা যায়, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার ভিতরে ঝলকানি দেখা যায়, মাথার ভিতরে নূরের তাজ, হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, কোরআনের মা বাবা, হাফেজের মা বাবাগুলোকে কিয়ামতের ময়দানে নূরের তাজ পরে আল্লাহ তাআলা সম্মানিত করে দিবেন। ফেরেশতাগুলো ডেকে ডেকে বলবে, এইটা দুনিয়ার অন্য কোনো ব্যক্তি না, এরা হলো ওই হাফেজের মা বাবা যারা নিজে কষ্ট করে করে কষ্ট করে করে, এদের বাবা ছিল গরিব, এদের মা ছিল গরিব, বাবা রিক্সা চালাইতো, মাঠের ভিতরে কাজ করতো, মাঠের ভিতরে কাজ করেছি, তারপর একটা সন্তানকে হাফেজে কোরআন বানাইছে, একটা সন্তানকে আলেম বানাইছে। আজকে কষ্ট করে করে নিজের সন্তানকে হাফেজ বানানোর কারণে আজকে দুনিয়া থেকে ওই মা বাবা বিদায় নিয়ে চলে আসছে, কিন্তু আল্লাহ তাআলা ওই হাফেজে কোরআনের মা বাবাকে দুনিয়ার ভিতরে সম্মানিত করেছিল, কিয়ামতের ময়দানে আজকে নূরের তাজ পরায়া তাদেরকে সম্মানিত করে জান্নাত দিয়ে দিবে। শুধু তাই নয়, একটা হাফেজে কোরআনের দাম কত হবে জানেননি? আল্লাহর নবী বলেছেন, কোরআনুল কারীম হাদিসের ভিতরে এসেছে, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনগুলোকে ডেকে ডেকে বলা হবে, ইকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতা আখিরি আয়াতিন তাকরাউহা। ও হাফেজে কোরআন, তুমি দুনিয়াতে যেমন করে সুন্দর কণ্ঠ দিয়ে কোরআনের তেলাওয়াত করতা, এত মায়া লাগতো, এত মধুর লাগতো, যখন হাফেজে কোরআনগুলো তেলাওয়াত করে ভালো লাগে না খারাপ লাগে? একটু জোরে বলেন। এই যে সামনে রমজান মাস আসতেছে, তারাবির নামাজে কত সুন্দর করে তেলাওয়াত করবি, খতম তারাবি হোক, সূরা তারাবি হোক, কত মায়াবী কণ্ঠ, এত মধুর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করবে যেন আসমান থেকে কোরআনটা কেবল নাজিল হচ্ছে। শহরের ভিতরে অনেকগুলো মসজিদে এত ছোট ছোট বাচ্চা, চোদ্দ পনেরো বছর বয়সের সন্তানগুলো যখন তারাবির নামাজ পড়ায়, এত মায়াবী কণ্ঠ, এত সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে, মা বাবা সন্তানের তেলাওয়াত শোনার জন্য চোখের পানিগুলো ফালায় দেয়, চোখের পানিগুলো ফালায় দেয়। ঢাকা মোহাম্মদপুরে তারাবির নামাজের জন্য ইন্টারভিউ নেওয়া হবে। বাস্তব ঘটনা বলতেছি, তারাবির নামাজের জন্য ইন্টারভিউ নেওয়া হবে। কয়েকজন আলেম তারাবির নামাজের জন্য ইন্টারভিউ নিয়ে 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 বাছাই করতেছি। এবছর আমার কেন্দ্রীয় শাহী জামে মসজিদ শেরপুরে আমিও হাফেজ নিয়োগের ইন্টারভিউ নিয়েছি। পনেরো বিশ জন হাফেজ এসেছে, অনেক হাফেজগুলো এসে তেলাওয়াত করতেছিল। আমি ধরতেছিলাম, এক একটা হাফেজ পড়তেছিল, এক একটা হাফেজ এক এক রকমের লেহান দিয়ে পড়ে, কত মায়াবী তেলাওয়াত।
এক একটা হাফেজের কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা এত মায়া দিয়ে দিছে, এত মায়াবী তেলাওয়াত। দুনিয়ার ভিতরে কোরআনের তেলাওয়াত শুনে আজও পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারে নাই যে খারাপ লাগতেছে। ঠিক কিনা? বলতে পারছে কেউ? কেউ কি দুনিয়ার ভিতরে বলতে পারছে? কোরআন যেভাবেই পড়া হোক সেভাবেই সুন্দর লাগে। কোরআনকে যদি জোরে পড়ে তবুও সুন্দর লাগে, আস্তে পড়লেও সুন্দর লাগে। কোরআনুল কারীমের তেলাওয়াত যেমন মক্কাতুল মুকাররমায়, সৌদি আরবে বাইতুল্লাহ শরীফের যতগুলো ইমাম রয়েছে, হারামাইনের ইমাম যত কতগুলো রয়েছে, এক একজনের তেলাওয়াত এক এক রকম। কারি আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে এক একটা রকমের মায়া তার ভেতরে আল্লাহ ঢেলে দিয়েছে। সুরাইম যখন তেলাওয়াত করে, দুসাইরি যখন তেলাওয়াত করে, এক একটা কারির তেলাওয়াতের ভিতরে এক একটা মায়া আল্লাহ দিয়ে দিয়েছে। কোরআনকে যেভাবেই পড়া হয় সেভাবেই তত সুন্দর লাগে। ওই মুহাম্মদপুরে হাফেজ নিয়োগের ইন্টারভিউ চলতেছে, ইন্টারভিউ দেওয়া শেষ, এখন শুধুমাত্র কয়েকজন পরীক্ষক ঘোষণা দিবে যে কোন কোন হাফেজ নেওয়া যায়। বুঝতেছেন তো কথা? ইন্টারভিউ দিয়ে রেজাল্ট দেওয়া লাগবে না? কোন কোন হাফেজ নেওয়া যায়, কার কণ্ঠ কত সুন্দর, সবগুলো ইন্টারভিউ নেওয়ার পর ঘরের ভিতরে যায় ওলামায়ে কেরামরা বসে আছে, এক একজন রেজাল্ট প্রকাশ করবে, কার কত নাম্বার, কার কত নাম্বার পেয়েছে। সর্বোচ্চ যেই সন্তানটা নাম্বার পেয়েছে তার নামটা প্রকাশ করবে, কারণ তার কণ্ঠ সুন্দর, তেলাওয়াতের মানও সুন্দর, ইয়াদও বড় সুন্দর। তিন চারটা জিনিস দেখে দেখে তাকে ফার্স্ট বানায় দেওয়া হবে। দুইজন হাফেজে কোরআন নেওয়া হবে, একজনের নাম্বার বড় বেশি আর একজনের নাম্বার একটু কম। দুইজনের নাম ঘোষণা করা হবে। ইতিমধ্যে দরজার মসজিদের গেট লাগিয়ে দেওয়া হলো যেন বাহির থেকে আর কোনো ব্যক্তি না আসতে পারে। হঠাৎ করে দেখা গেল ছোট্ট দুইটা সন্তান দৌড়াই এসে ডাক দিয়া বলে, চাচা আমাদের জন্য একটু গেটটা খুলে দেন, আমরা একটু এই মসজিদে ইন্টারভিউ দেব, আমাদেরকে কি একটু ইন্টারভিউ দেওয়ার জন্য নেওয়া যাবে নাকি? বলে সবার তো ইন্টারভিউ শেষ, এখন তো দরজা বন্ধ হয়ে গেছে, আর ইন্টারভিউ নেওয়া যাবে না। ছোট দুইটা সন্তান, এত মায়াবী চেহারা, এত মায়াবী চেহারা, ছোট্ট দুইটা সন্তান এসে ডাক দেয়া বলে, চাচা একটা বার একটু সুযোগ দেন না, আমরা অনেক দূর থেকে আসছি, একটা বার শুধু কোরআনের তেলাওয়াত একটু শুনেন না, হইলে নিবেন, না হইলে আমাদেরকে বাদ দিয়ে দিবেন, আমাদের কোনো আফসোস নাই, অনেক দূরে থেকে আসছি, একটু আমাদের দেরি হয়ে গেছে, হেঁটে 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 আসছি, কারণ আমাদের টাকা নাই, রিক্সা ভাড়া দিয়ে যে আসবো এমন টাকাও নাই। দুইটা সন্তানের মায়াবী চেহারার দিকে তাকায়া মসজিদের ইমাম সাহেব গেটটা খুলে দিল। মসজিদের কমিটিগুলো বলল, যেহেতু অনেক দূর থেকে আসছে, এই দুইটা সন্তানের একটু ইন্টারভিউ আবারও নেওয়া হোক, যেহেতু আমরা রেজাল্টটা এখনো ঘোষণা করি, ঘোষণা করার আগ পর্যন্ত তো নেওয়া যাবে। অনেকগুলো ওলামায়ে কেরামরা বসে গেল। বসার পরে ছোট্ট দুইটা সন্তানকে বলা হলো, তোমরা একটু কোরআনের তেলাওয়াত করে শোনাও। ছোট্ট দুইটা সন্তান বলে, আমরা যদি আমাদের ইচ্ছা মতো তেলাওয়াত করি তাহলে তো আর ইন্টারভিউ বোর্ডে আমাদেরকে পাশ করাবেন না, কারণ আমরা যদি নিজের মতো করে পড়ি তাহলে তো আমরা যেটা সহজ সেটাই পড়ব, ঠিক কিনা? আপনারা ধরেন আমরা পড়ি, বলে তাই নাকি? বলে যেখান থেকে ধরবেন সেখান থেকেই পড়বো, যেখান থেকে ধরবেন সেখান থেকেই পড়বো। আল্লাহু আকবার। মাওলানা মাহমুদুল হাসান ফেরদৌস সাহেব বলেন, আমি ওনার তেলাওয়াত ধরা শুরু করলাম, কোরআনের কঠিন কঠিন জায়গাগুলো ধরা শুরু করে দিলাম। যত কঠিন জায়গায় হোক, যত কঠিন ভাবে আমি তার তেলাওয়াত ধরি, যত জায়গায় ধরেছি, যদি মাত্র খালি বলার মতো বলার মতো অবস্থা হয়, আয়াতের শুরু বলতেই সন্তানটার সাথে সাথে ওই পৃষ্ঠা তেলাওয়াত করা শুরু করে দেয়। শুধু তাই নয়, তেলাওয়াত শুরু করছে করছে তো করছে, ওই পৃষ্ঠাটা একেবারে শেষ করে দেয়। সুবহানাল্লাহ। এক পর্যায়ে বারবার করে চারটা আলেম মিলে যেখান থেকেই ধরে ঠেকানো যায় না, যত মায়াবী কণ্ঠ, এত মায়াবী সুর, এত মধুর কণ্ঠ, এত মধুর কণ্ঠ, মনে হইতেছিল তারা কোরআন তেলাওয়াত করতেছে না, আল্লাহর কোরআন তেলাওয়াত যেন এখনোই আসমান থেকে নাজিল হচ্ছে। এত মায়াবী কণ্ঠ, দীর্ঘক্ষণ ধরে তাদের তেলাওয়াতগুলো শুনলাম। তেলাওয়াত যখন করতেছিল, পাশে বসা ছিল মসজিদের সভাপতি সাহেব। তেলাওয়াতগুলো শুনতে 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 সভাপতি সাহেবের চোখ দিয়ে দর দর করে পানিগুলো পড়ে যাচ্ছে। সভাপতি সাহেব ডাক দিয়ে বলে, হুজুর, এতক্ষণ পর্যন্ত অনেকের তেলাওয়াত শুনেছি, কিন্তু এত মায়াবী কণ্ঠ তো কোরআন তেলাওয়াত শুনি নাই। কোরআনের তেলাওয়াত কি এত মধুর হয়? কোরআনের তেলাওয়াত কি এত মায়াবী হয়? কোরআনের তেলাওয়াত কি এত সুন্দর হয়? নবীরে দেখি নাই, নবীর যুগে জন্ম নিতে পারি নাই, নবীর সাহাবীও হইতে পারি নাই, কিন্তু শুনেছি আপনাদের তো ওলামায়ে কেরামের কণ্ঠে শুনেছি, আমার নবী যখন তেলাওয়াত করত, নবীর মায়াবী কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য কাফের বেদুইনগুলো আতিমে কাবার পাশে এসে কান লাগাইয়া দিত। কোরআনের এত পাওয়ার, কোরআনের এত পাওয়ার, এত মুজিজা, দুনিয়াতে আল্লাহ তাআলা আমার নবীকে যে মুজিজাটা দিয়েছেন এটা হলো জীবন্ত মুজিজা। সুবহানাল্লাহ বলে। অন্য অন্য নবীরা দুনিয়া থেকে শেষ, নবীদের মুজিজাও শেষ। মুসা আলাইহিস সালাম এসেছিলেন, মুসা আলাইহিস সালাম শেষ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের হাতের ভিতরে একটা লাঠি থাকতো, যখন এই ফালায়া দিত লাঠিটা সাপে রূপান্তর হয়ে যাইত। লাঠিটাকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের জন্য মুজিজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামও শেষ, মুসা আলাইহিস সালামের লাঠির মুজিজাও শেষ। হযরত সুলাইমান এসেছিলেন, সুলাইমান পয়গম্বরের আংটি দিয়ে দুনিয়াটাকে কবজা করে রাখতে পারতেন। জিনগুলো তার কথা শুনতো, এমনকি পরীগুলো তার কথা শুনতো, বাতাস পর্যন্ত তার কথা শুনতো। সুলাইমান পয়গম্বর শেষ, সুলাইমান পয়গম্বরের মুজিজাও শেষ। নূহ আলাইহিস সালাম এসেছিলেন, ঈসা আলাইহিস সালাম এসেছিলেন। ঈসা পয়গম্বরের মুজিজা কি? বলে মাটি দ্বারা একটা পাখি বানাইতো, পাখি মহিলা মাটি পাখির ভিতরে ফু দিয়ে দিলে রূহ তৈরি হইয়া পাখিটা উড়ে যাইতো। সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর শেষ, ঈসা পয়গম্বরের মুজিজাও শেষ হয়ে গেছে। কিন্তু আমার আল্লাহ এমন একজন নবী পাঠাইছেন যেই নবী শেষ হয়ে গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আমার নবীর মুজিজা দুনিয়াতেও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। শুধু কিয়ামত পর্যন্ত নয়, আল্লাহর জান্নাত পর্যন্ত চলবে। ছোট্ট দুইটা সন্তানের তেলাওয়াত শুনে সভাপতি সাহেবের চোখ দিয়ে পানিগুলো দর দর করে পড়তেছে। ডাক দিয়া বলে, হুজুর, এতদিন তো অনেক মানুষের তেলাওয়াত শুনেছি, বয়স তো আর কম হয় নাই, এই অল্প এত বয়সে অনেক সন্তানেরই তো তেলাওয়াত শুনেছি, কিন্তু এই দুইটা সন্তানের কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা আলাদা একটা জাদু রেখে দিয়েছে। হুজুর কত রেজাল্ট কাকে দিয়েছেন জানি না, আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটা সুপারিশ করতে চাই। বলে কি সুপারিশ? বলে আমি যদি একটু সুপারিশ করি এই দুইটা সন্তানকে দেখেন তো রেজাল্ট মিলাইয়া রাখা যায় কিনা। সুবহানাল্লাহ বলে। হুজুররা বলে আপনার চোখ দিয়ে শুধু পানি বের হয়েছে এমন নয়, আমরা আলেমের চোখ দিয়ে পর্যন্ত বের হয়ে গেছে চোখের পানি। আমরা যত নাম্বার দিব এই সন্তানকে নাম্বার দিলে কম হয়ে যাবে, আর কোনো নাম্বার লাগবে না। এই দুইটা সন্তান এই বছর তারাবির জন্য আমরা মনোনীত করে দিলাম। মোহাম্মদপুর মসজিদে, কেন্দ্রীয় মসজিদে যখন ওই দুইটা সন্তান রমজানুল মোবারকে তারাবির নামাজ পড়ানো শুরু করেছে, রমজান মাসের তারাওয়াত তারাবির নামাজের মায়াবী কণ্ঠের তেলাওয়াত শুনে উনি বলে, হুজুর শুধু তাই নয়, ওই দুইটা বাচ্চার কোরআন তেলাওয়াত শোনার জন্য আশেপাশের হিন্দু মানুষগুলো মসজিদের পাশে এসে দাঁড়াইয়া যাইত। হিন্দু মানুষ পর্যন্ত দাঁড়ায় যাইত। হায়, এত কণ্ঠের মায়াবী তেলাওয়াত কোনোদিন হইতে পারে? আল্লাহু আকবার বলেন। রমজান মাসের তেলাওয়াত শুরু হয়ে গেছে। পনেরোই রমজান পর্যন্ত দুই ভাই তারাবি পড়ায়, পুরা এলাকার ভিতরে খবর ছড়ায় গেছে, দুইটা ভাই, যমজ দুইটা ভাই এত মায়াবী কণ্ঠের তেলাওয়াত করে। আশেপাশের মসজিদগুলো থেকে ওই মসজিদে এসে হাজির হয়ে যায়। মসজিদ ভরপুর হয়ে গেছে, একতলা, দুইতলা, তিনতলা মসজিদ ভরে গেছে। মসজিদ ভরে আর জায়গা নাই। রমজান মাসে শেষ পর্যন্ত সিঁড়ি দিয়া মানুষ দাঁড়ানো শুরু করছি, সিঁড়িও ভরে গেছে। পরবর্তী রাস্তা পর্যন্ত রমজানে তাদের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য রাস্তা পর্যন্ত ব্লক হয়ে গেছে। চোদ্দতম রমজানে যখন তেলাওয়াত শেষ, দুইটা সন্তান নামাজ পড়ানো শেষ করে দিয়েছে, মানুষগুলো বের হয়ে গেছে। মসজিদ থেকে বের হওয়ার পর মানুষগুলো তাকায় তাকায় দেখে একজন মুরব্বী, পায়ের ভিতরে জুতাও নাই, ভালো সেরা জামাও ভালো জামাও পরে নাই, সেরা একটা জামা পরে রিক্সাটা মসজিদের সামনে রাইখা মসজিদ থেকে মসজিদের ভিতরে ঢুকতেছে। মসজিদের ভিতরে ঢুকতে ঢুকতেই দুইটা সন্তানের চোখ পড়ে গেছে ওই মুরব্বীর দিকে। দুইটা সন্তান মসজিদ থেকে দৌড়ে আসছে, গেটের কাছে আইসা দেখে যে তার বাবা দাঁড়ায় আছে। মুয়াজ্জিন সাহেব বলতেছে নামাজ শেষ, এখন সব মানুষ চলে যাচ্ছে, এখন মসজিদে ঢোকা যাবে না। দুইটা হাফেজে কোরআন ডেকে ডেকে বলে, ও মুয়াজ্জিন সাহেব, ওনাকে একটু আসতে দেন, উনি আর অন্য কোনো মানুষ নয়, উনি হলেন আমাদের জন্মদাতা পিতা।
জন্মদাতা পিতা ভিতরে আসছে, যখনই দুইটা সন্তানের কথা শুনেছে যে এই দুই সন্তানের ভাগ্যবান পিতা হল এইটা, মানুষগুলো মসজিদের ভিতরে চলে আসছে। অনেকেই ডাক দিয়া বলে, এতদিন পর্যন্ত কেন আপনাকে দেখলাম না? আপনার সন্তানের প্রশংসায় পুরো এলাকা পঞ্চমুখর হয়ে গেছে, এত মায়াবী কণ্ঠ, আল্লাহ তাআলা এত এত মেধাই দিয়ে দিছে, এত মায়াবী এত মায়াবী কণ্ঠ আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে, কেন আপনি আসেন নাই? আর আপনার বাড়ি বা কোথায়? উনি ডাক দিয়ে বলেন, আমি একটা গরিব মানুষ, রিক্সা চালায়া খাই, আমার ভালো একটা পোশাকও নাই, আমার সন্তানটাকে ভালো কিছু আমি কিনেও দিতে পারি না, আমি গরিব বাবা, আমি যদি আসি আমার সন্তানগুলো যদি জানতে পারে, মানুষ যদি জানতে পারে এই দুইটা হলো গরিবের সন্তান। মোহাম্মদপুর এলাকায় একটা শিল্পনগরী, শিক্ষার নগরী একটা এলাকা, কোটি কোটি কোটিপতি মানুষগুলো এলাকায় বসবাস করে। অনেক মানুষ আমাকে দেখলে নাক ছিটকাইতে পারে, অনেক মানুষ খারাপ বলতে পারে, আমার সন্তানের চাকরিটাও চলে যেতে পারে, তারাবির নামাজ থেকে হয়তো বা বাদ দিয়া দিতে পারে। এই জন্য আমি শুধু শুরুতে দেখা করি নাই, আজকে আর দিলটা মানতেছিল। ছোট্ট সন্তান দুইটাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছি, কারণ এই দুইটা সন্তানের মা নাই। এই দুইটা সন্তানের মা কয়েক বছর পূর্বে রোড অ্যাক্সিডেন্টে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি তাদের বাবা, আমি তাদের মা। আমার টাকা ছিল না, পয়সা ছিল না, ঢাকা শহরে এই দুইটা সন্তানকে নিয়ে আসছি। দিলের ভিতরে একটাই আমার তামান্না, আমার সন্তানগুলোকে আমি হাফেজে কোরআন বানাবো, আমার সন্তানগুলোকে আমি আলেম বানাবো। আমার দুনিয়াতে অন্য কিছু কামাই খাওয়ার ইচ্ছা নাই, আমার সন্তান দুইটা আমার ইন্তেকালের পরে যেন আবার জানাজা পড়াইতে পারে। এ মুসলমান বাবা, আমার তো ইচ্ছাই থাকে এমন। এই জন্য বলবো মাঝবাড়ির মুসলমান, দুনিয়াতে সন্তানের টাকা পয়সা কামাই খাওয়ার ইচ্ছা করিয়েন না রে বাবা। সন্তানের মতো সন্তান যদি একটা বানাইতে পারেন, ওই সন্তানের কারণে কোনোদিন আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না, ওই সন্তানের কারণে কোনোদিন আপনার কষ্ট করা লাগবে না। আমিও তো এমন একটা ঘরের সন্তান, আমার বাবাও একজন গরিব মানুষ ছিল, আমার বাবা একজন আলোচক, ওয়াজ করে একজন মসজিদের ইমামতি করত। আমি যখন মাদ্রাসায় ভর্তি হয়েছি, এই যে আমাদের হাসেম হাসনাত ভাই আছে, হাসমত ভাই, ছোটবেলায় একসাথে যখন মক্তবে পড়তাম, আমার বাবা ওয়াজ করে ওয়াজ করে যখন আসতো, আমাকে দেখে দেখে মাত্র দশটা করে টাকা দিয়ে যাইত আর বলতো, বাবা আমি ওয়াজ করে টাকা যতটুকু দিয়েছে শুধুমাত্র এটা থেকে তোমাকে এইটুকু দিয়ে গেলাম, তুমি কষ্ট করে একটু লেখাপড়া করো, হয়তোবা আল্লাহ তাআলা তোমার একদিন মুখ মেলে তাকাবে, তোমার চেহারার কারণে অনেক মানুষ একদিন ভালো কিছু তোমার হয়তোবা হবে। আল্লাহ তাআলা কবুল করেছে। তিনটা লাইনে পড়াশোনা করেছি, বোঝানোর জন্য বলি, অহংকার করার জন্য বলি না। আজিজুল হক কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছি ইসলামিক স্টাডিজে, সরকারি মোস্তফা বিয়ারিয়া মাদ্রাসা বগুড়া থেকে আলিম ফাজিল কামিলে তাফসির করেছি, আবার কুষ্টিয়া ইউনিভার্সিটিতে দাওয়া ইসলামিক স্টাডিজে মাস্টার্স করেছি, আবারও সরকারি বগুড়া জামিল মাদ্রাসা থেকে দারুল হাদিস পড়েছি, দাওরায়ে হাদিস কমপ্লিট করে ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে ইফতা করলাম। বাবা মাকে কোনো কষ্ট দেই না, বাবাকে দেখলে সাথে সাথে সালাম দেই। এখনো অনেক জায়গায় এমন আছে বলে সন্তান বড় হয়ে গেছে, আমাকে অনেক জায়গায় প্রধান বক্তা দিয়া বাবাকে দ্বিতীয় বক্তা দেয়। আমি বলি এই কাজ করিয়েন না, আমি যত বড় হই না কেন আমার বাবাই তো আমার চাইতে বড়। কতক্ষণ নাকি? তারপরে আমার বাবা বলে না বাবা না, তুমি যতই ছোট হও কিন্তু আল্লাহ তাআলা তো তোমার এলেম দিছে, তোমাকে তো আল্লাহ তাআলা এলেম দিয়ে বড় বানাইছে। প্রধান বক্তার দ্বিতীয় বক্তা না, আমি আল্লাহর কাছে কত রাত কান্না করেছি, কত রাত মসজিদে নামাজ পড়াইয়া পড়াইয়া তাহাজ্জুদের নামাজে কান্না করেছি। আমার একটা সন্তান তুমি দিয়েছো, একটা সন্তানকে যেন আলেম বানাইতে পারি। ওই দোয়ার বদৌলতে, মা বাবার দোয়ার বদৌলতে আজকে আলেম হইছি, আজকে সম্মানের কোনো অভাব নাই রে বাবা। এই জন্য বলবো ও মুসলমান, এই যে একটা মাদ্রাসা আপনারা করেছে, এই মাদ্রাসাটাকে একটু বড় করার চেষ্টা করেন। এলাকার ভিতরে যত কিছুই পড়ান না কেন, আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ান কোনো বাধা নাই, আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান কোনো বাধা নাই, আপনার সন্তানকে আপনি পিএইচডি ডিগ্রি নেওয়ান তবুও কোনো বাধা নাই, আপনি আপনার সন্তানকে অনার্স করায় মাস্টার্স করায় বিসিএস ক্যাডার বানান তবুও আমার কোনো বাধা নাই। তবে আমি একটা আবদার আপনাদের জানাবো, সন্তানকে যত কিছুই বানান না কেন সর্বপ্রথম ওই সন্তানটাকে কোরআনের জ্ঞান দেন, ঠিক কিনা? কারণ একটা সন্তানের ভিতরে কোরআনের জ্ঞান যদি থাকে, ওই সন্তান যদি ডক্টর হয়, ওই সন্তানটা ডাক্তার হলে কোনোদিন কোনো মানুষকে অপচিকিৎসা করে মারবে? জোরে বলে। ওই সন্তান যদি কোরআনের জ্ঞান পায়, কোরআনের জ্ঞান পাওয়ার পরে যদি ইঞ্জিনিয়ার হয়, ওই সন্তান কোনোদিন রাস্তা করতে গেলে, ব্রিজ করতে গেলে রডের বদলে বাঁশ দিবে না।
কথা কন না কেন? কারণ অনেক দুর্নীতি বর্তমান বাংলাদেশে হয় শুধুমাত্র কোরআনের জ্ঞান না থাকার কারণে। রডের বদলে বাঁশ দিয়া দিয়া রাস্তা করে, সরকার থেকে বরাদ্দ হয়, সরকার থেকে নিচ পর্যন্ত আস্তে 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 রড চলে যায়, রাস্তাঘাট কালভার্ট সব কিছু চলে যায়। সরকার থেকে অনেক সময় গরিবদের জন্য ভিজিএফ কার্ড বরাদ্দ হয়, বিবাহ মহিলাদের জন্য বয়স্ক ভাতা বরাদ্দ হয়, গরিব অসহায় মানুষদের জন্য তিনশো টাকা ছয়শো টাকা বয়স্ক ভাতা বরাদ্দ হয়, এমনকি গরিব অসহায় মানুষগুলোর জন্য পেশাব পায়খানার সেলাব পর্যন্ত বরাদ্দ হয়ে যায়। কিন্তু অনেক বেদামি, অনেক নেতা খেতা আছে, উপর থেকে শুরু করে নিয়ে নিচ পর্যন্ত আস্তে আস্তে রাস্তা খায়, কালভার্ট খায়, শেষ পর্যন্ত পায়খানার সেলাব পর্যন্ত খায়া ফেলে। আপনাদের এই এলাকায় মনে হয় নাই, কত জায়গায় আছে। এই জন্য বলবো, নিজের সন্তানটারে ইঞ্জিনিয়ার বানানোর আগেও কোরআনের জ্ঞান দেন, ডাক্তার বানানোর আগেও কোরআনের জ্ঞান দেন। আপনি পিএইচডি ডিগ্রি নেবেন, পিএইচডি ডিগ্রি করার আগেও কোরআনের জ্ঞান দেন। আপনি আপনার সন্তানকে অনার্স করান, মাস্টার্স করান, যা কিছুই করান না কেন, সব কিছুর আগে কোরআনের জ্ঞান দেন। একজন মানুষের ভিতরে যদি কোরআনের জ্ঞান থাকে, ওই মানুষটা কোনোদিন দুনিয়ার ভিতরে খারাপ কাজ করতে পারে না। এই জন্য কোরআন পড়ানেওয়ালাদের দাম আছে না নাই? বুঝতে পারছেন আপনারা? বয়ান কি চলবে? কোরআনের তেলাওয়াত যত করা যায় কত মধুর লাগে। এই যে সামনে রমজান মাস আসতেছে, হাফেজে কোরআনগুলো কত মায়াবী কণ্ঠে কোরআনের তেলাওয়াত করবে। রমজান মাসের তেলাওয়াত শুনতে এত মজা, হাফেজ সাহেবরা যখন তেলাওয়াত করে কত মায়াবী লাগে, একটু বলবো নাকি? রাগ করবেন আপনারা? হাফেজে কোরআনটা যখন তেলাওয়াত করে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। যেভাবেই কোরআনের তেলাওয়াত করা যায় সেভাবেই শুনতে মজা লাগে। সুবহানাল্লাহ বলেন। আলহামদু সূরা আস্তে বললেও মজা লাগে, জোরে বললেও মজা লাগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।